Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। আর আজকে হচ্ছে খুবই ভালো আছি, কারণ আজকে হচ্ছে একটা খুব স্পেশাল দিন আমার কাছে, মানে আমাদের কাছে, শুভ্র, আমি, আমার বাবা মা, এদের কাছে তো খুবই স্পেশাল ডে, বাদ বাকি লোকজনদের কাছে আমি বলতে পারবো না। তো যাই হোক, সেটা হচ্ছে যে দেখে তো বুঝতেই পারছো বাড়ি এসেছি। তো অ্যাকচুয়ালি হচ্ছে আজ সাত মাসের স্বাদের অনুষ্ঠান, মানে যেটা হচ্ছে আমার বাড়ি থেকে দেওয়া হয়েছে, মানে আমার বাবা মার মানে আমার বাবার বাড়ি থেকে যেটা হয় সেই অনুষ্ঠানটা। তো ছোটোখাটো একটু ঘরোয়া মানে আছে, মানে যেহেতু বাড়িতে ছোটোখাটোভাবে একটু স্বাদের অনুষ্ঠান করা হয়েছে, তো আমাদের কিছু রিলেটিভস বলে টুকটাক দু একজন যারা খুব ক্লোজ, তো তাদের নিয়ে একটু বাড়িতে অনুষ্ঠান করা রয়েছে। আর কিছু যেগুলো রিচুয়ালস আছে স্বাদের সেগুলো করতে হয় সেইগুলোই। তো মানে কদিন ধরে মানে অ্যাকচুয়ালি হচ্ছে ব্যাপারটা কি, আমি ভিডিওটা এখন করছি কিন্তু হয়তো পোস্ট হবে অনেকটাই পরে, কারণ যেটা হয় শরীর খারাপ টারাপ এগুলো তো চলছেই, তো কতটা কিভাবে কি ভিডিও মানে এডিট করতে পারছি কি না পারছি বুঝতে পারছি না। তো ওই জন্য বললাম যে হয়তো এখনই পোস্ট করতে পারবো না, হয়তো পোস্ট করতে করতে হয়তো বেশ কয়েকদিন লেগে যাবে, তো তার জন্যই বলে দিলাম। আর অ্যাকচুয়ালি কী হয়েছে জানো তো, কদিন ধরে প্রচণ্ড গরম, মানে এত গরম না থাকা যাচ্ছে না, মানে আমি তো পুরো মানে অল টাইম যেন মনে হচ্ছে আমি এসিতে বসে থাকি, মানে এসি থেকে বেরোলেই কষ্ট হচ্ছে, মানে এতটাই প্রবলেম হচ্ছিল। তো যাই হোক, হ্যাঁ, এবার খুব টেনশানে ছিলাম যে এরকম একটা অনুষ্ঠান বাড়িতে, তো যাই হোক এটা একটা মাথার মধ্যে কাজ করছিল। তারপরে প্রবলেম হচ্ছে কি, আমাদের বাড়িতে তো জাস্ট চারজন মেম চারজন বলতে বাবা মা আর আমরা এলে আমরা দুজন, এই চারজন মেম্বার, আর পেনজি পম্পা মোড়া থাকে। তো আমাদের হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটাতে কেউ থাকে না, সবাই ওই মানে মানে উপর যেটা ফার্স্ট ফ্লোর যেটা উপরের তলা সেখানেই থাকে। এবার যেহেতু তার উপরে ছাদ, তো প্রচণ্ড গরম, তো সবসময় তার এসি চালিয়ে বসে থাকা যায় না, তো আমারও একটু ভয় লাগছিল যে কিভাবে কি থাকবো কি না থাকবো। কিন্তু ওই যে বলি না, ভগবান সাথে থাকলে সব হয়। তো লাস্ট তিন চার দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ওয়েদারও ঠান্ডা করে দিয়েছে, আর আজকে মোটামুটি ওয়েদার ভালোই আছে, মানে এই ওয়েদারে ঠিক আছে, মানে ফ্যানেই এনাফ। তো যাই হোক, তো এখন এই সকালবেলা উঠে একটু বসেছি অলরেডি, এখন মানে অলরেডি না, এখন কটা বাজে জানো, এখন ছটা বাজে। তো আমার এত সকাল সকাল ওঠার কারণ হচ্ছে রাঁধুনি যারা রান্না করবে তারা চলে এসছে, তো রান্নার ব্যবস্থা ছাদে ছিল, আর দু একটা ডেকোরেটার্সের জিনিস আসতে বাকি ছিল, সেগুলো ওরা সকাল সকাল পাঠিয়ে দিয়েছে, তো সেই আওয়াজেই ঘুমটা ভেঙে গেছে। তো যাই হোক, বাবা শুভ্র ওরা তো অলরেডি বাজারে চলে গেছে, যা যা টুকটাক মানে কেনাকাটির বাকি ছিল, তো বাবাও গেছে ওদিকে, শুভ্র আরেকদিকে গেছে। তো যাই হোক মোটামুটি সবই হয়ে গেছে। তো রাঁধুনিরা এত তাড়াতাড়ি এসছে তার কারণ হচ্ছে সকালে টিফিনের মানে একটা ব্যবস্থা রয়েছে, তো যারা বাড়ির যারা তারা খাওয়া দাওয়া করবে, তবে টুকটাক যারা আসবে টাসবে তো তাদের জন্য একটু টিফিনের ব্যবস্থা রয়েছে, তো সেটার জন্য রাঁধুনিরা আরও তাড়াতাড়ি এসছে, যেহেতু সকালে এটা করতে হবে।
হ্যাঁ, তো যাই হোক, আর ওই যেটা আর মানে প্রচণ্ড গরম লাগছে। আর তোমাদেরকে তো সাদের আমার গিফটগুলো দেখিয়েছি আগে, যারা আগে আমার ভিডিও দেখেছো দেখাল। তোমাদের শাড়িটা তো আগেই দেখিয়েছি, বাবা যে শাড়িটা দিয়েছিল, তো একটা স্বর্ণচুড়ি দিয়েছিল। তো যাই হোক, ওটা মানে আমি যেহেতু আর আসবো না এর মধ্যে, তো আমি আগে যখন এসেছিলাম, মানে লাস্টবার যখন এসেছিলাম, তখন আমি এখান থেকেই কিনেছিলাম, মানে আমাদের এখানে যে মোহিনীমোহন কাঞ্জিলাল আছে ওখান থেকে কিনেছিলাম। কিনে আমি যেখান থেকে ব্লাউজ কাটিং করি তো সেখানে দেওয়া ছিল, তো ওইটাই পরবো। আর যেহেতু স্বর্ণচুড়ি, ওগুলো তো লাইট ওয়েট থাকে, তো খুব একটা কষ্ট হবে না। তো যাই হোক, আর ইচ্ছা ছিল যে যেটা হয় সাদের অনুষ্ঠানে একটু মেকআপ টেকআপ করার, কিন্তু সত্যি বলতে যেহেতু গরমটাও খুব ছিল, তো আমি মানে সত্যি বলতে আজকে কীরকম ওয়েদার থাকবে জানি না, তো তার জন্য আমি রিস্ক নেইনি, কারণ বলা যায় না হট করে যদি আবার গরম পড়ে তখন আমারই খুব কষ্ট হবে। তো ওই জন্য মেকআপ আর করবো না, একটু চুলটা বাঁধবো, শাড়িটা পরবো, ব্যাস এই। যাই হোক, যেটুকু পারছি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে সব থেকে প্রবলেম কি, যে যেহেতু আমারই অনুষ্ঠান, আমি আর কি ভিডিও করবো, কেউ আমাকে একটু করে দিলে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সবার আশীর্বাদ কিন্তু আমার খুব দরকার, খুব প্রয়োজন। তোমরা সবাই আশীর্বাদ করো, আমার বাচ্চাকে আশীর্বাদ করো, যাতে খুব সুস্থভাবে আজকের অনুষ্ঠানটা মিটে যায় আর সে খুব সুস্থভাবে ভালোভাবে আসতে পারে আমাদের কাছে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো, লাইক শেয়ার করো কিন্তু অবশ্যই। তো চলো দেখতে থাকো। অলরেডি মানে অনেকক্ষণ বক বক করলাম, তো কাজ বললাম না এখন তেমন কিছু নেই, তো যাই যেটুকু একটু হাতে হাতে হয়তো কিছু দরকার পড়লো না পড়লো। তো এদিকে তো সবার জন্য রান্নাবান্না হচ্ছে ওপরেই, তো এগুলো তো আমি খেতে পারবো না, মানে আমার এগুলো মানে নিয়ম নেই খাওয়ার, তো আমার খাওয়ার জন্য কিন্তু আলাদা করে নিচে রান্না হচ্ছে। তো এই যে এই পিসি আমার রান্না করে দিচ্ছে, তো আমাদের বাড়িতে টুকটাক মানে অনুষ্ঠান হলে পিসি রান্না করে। আর এইদিকে এই যে সবাই আসতে শুরু করে দিয়েছে, আর আমি একটু রেডি হতে গেছিলাম এই সময়টা। তো
দেবে না,
সে বলো দেখো। হ্যাঁ।
তো এই যে আমি রেডি হয়ে গেছি, তো দেখে বুঝতেই পারছো এটা একটা স্বর্ণচুড়ি। আর স্বর্ণচুড়ি তোমাদের যাদের আছে তোমরা তো জানো যে কতটা লাইট ওয়েট হয়। তো সেটা পরেই না আমার এত কষ্ট হচ্ছিলো গরমে, যদিও ওয়েদারটা ঠান্ডা কিন্তু আমার কিন্তু গরমে খুব কষ্ট হচ্ছিলো। তো তার জন্য আমি একটুও মেকআপ করিনি, জাস্ট চুলটা বেঁধেছি, একটু জুয়েলারি পরেছি, একটু লিপস্টিক পরেছি, আর সিঁদুর টিপ এগুলো তো পরতেই হয়। তো আমার শাড়ির সাথে ম্যাচ করে কিন্তু আমি শুভ্রর জন্য মানে আমরা পাঞ্জাবি কিনেছিলাম। তো যদিও এটা সেটা না, এটা আমার মামা বাড়ি থেকে ওকে পাঞ্জাবি দিয়েছিল, আমাকে শাড়ি দিয়েছিল। তো ওরা বলছিল সেটা পরার জন্য, আর আমি দেখলাম কালার ম্যাচ হয়ে যাচ্ছে, তাহলে এটাই পরে মানে ও পরুক।
কামড়াবে না।
কে গেছে ওখানে?
হুম।
মেহেন্দিলাল পাকাতাল মেহেন্দিলাল, হ্যাঁ কে আছে? তো এদিকে এই যে আমার খাবার দাবারগুলো এখন গোছানো হচ্ছিলো, তো দিদি একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছে
না, মিষ্টিটা সব দিলে দাঁড়াবে তুমি আর আর বেশি মালা নেই তো। এবার এইগুলো এমনি থাক, এইটাই দিয়ে দিই। বিকল্প তুই খাবি, যেগুলো খেতে পারে।
যাতে।
এইদিকে মুখ করে বুকু, তুমি এইদিকে মুখ করে আসলে এইদিকে
হুম।
উঁচু করে একেবারে মুখ।
বড় করে হাত তুলে দাঁতে লাগে না, দাঁতে লাগে না, দাঁতে লাগে না। হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেছে, আর লাগবে না, হয়ে গেছে। এবার কুকু এবার ধরবে তো, এবার কোনটা ধর, এবার কুকু যে যেটা ইচ্ছা একটা তোলো।
হ্যাঁ এই বাটি চিঠাই পড়েছে, বাটি। হ্যাঁ,
না, তোমরা যা করে করো।
বাটি চিঠাই পড়েছে। তুমি যেটা ইচ্ছে তোমার তুলবা। ওই তো নোড়া তুলেছে, ছেলে হবে, ছেলে হবে, ছেলে হবে।
হয়ে গেল, হয়ে গেছে।
ওই নোড়া
এদিকে হয়ে গেছে।
আমাদের সরাই দেয় তো বলে। এই যে ছেলে তোমার যেরকম করি আদর করতাম, হ্যাঁ, এও আছে।
হ্যাঁ হ্যাঁ, এই এটা লাগবে নাকি?
এই আমাদের তো সরা নিয়ে শুতে হয় তো, সরা নিয়ে রাতে শুতে হয় তো।
আমরা তো সরাই পড়ি তাই। ব্যাস।
কি রা- রাতে আমাদের সাথে ঘুমাবে?
হ্যাঁ, মল্লিকা নিয়ে শুতে হয়। হ্যাঁ।
হ্যাঁ, আমাদের এইসব না, এবার এবার ওইদিকে তো এবারে
দাঁড়াও দেখি, তুমি এদিকে তাকাও।
ছেলের নাম তাহলে নোরা।
নাও।
তো এবার আসি মেইন পর্বে। তো আমার খেয়াল নেই যে আমি কাকে ভিডিও করতে দিয়েছিলাম, তো যে করেছে মানে একদম উল্টোপাল্টাভাবে ভিডিও করেছে, যার জন্য আমি পরপর যে বলবো সেটা আমি বলতেও পারছি না। তো যা যা ছিল আমি সেটুকুই তোমাদেরকে একটু বলে দিচ্ছি। তো এখানে যেহেতু আমার সাত মাসের স্বাদ ছিল, তো সেখানে ছিল সাত রকম ভাজা, সাত রকম মিষ্টি, সাত রকমের ফল, সাত রকমের আচার, সাত রকমের মিষ্টি। আর যেহেতু মাংস করতে নেই তো মাছই মেনলি ছিল। তো এখানে ছিল একটা রুই মাছ ভাজা, রুই মাছের কালিয়া, মাছের মাথা, পমপ্লেট, গলদা চিংড়ির মালাইকারি, ইলিশ ইলিশ ভাপা ছিল, ভেটকি পাতুরি ছিল। তো ওই যে আমি একটা দেখতে পাচ্ছি পাতে একটা বেগুনিও রয়েছে, মুড়িঘণ্ট ডাল, আমের চাটনি, পাঁপড় আর পায়েসটা তো থাকতেই হবে। আর এদিকে চিপস, আইসক্রিম এগুলোও ছিল। তো যাই হোক, দেখতেই পাচ্ছ মোটামুটি অনেক রকমই আয়োজন করেছিল আমার বাবা মা। তো যে যদিও আমি সব কিছু সেভাবে খেতে পারিনি, কারণ খাওয়া সম্ভবও না এত, আর এই সিচুয়েশনে তো একদমই না। তো আমি যেটুকু পেরেছিলাম খেয়েছিলাম, আর বাকি রাতের জন্য ছিল তাও আমি খেয়ে শেষ করতে পারিনি। তো এবার আরও একটু আশীর্বাদের পর্ব ছিল, তো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো সত্যি বলতে আমার খুব কষ্ট হচ্ছিলো, ভিডিও দেখে তোমরা বুঝতেই পারছো, মানে আমি বারবার মানে মুখ মুছছিলাম। আর এই জায়গাটা ডাইনিংয়ে তো আর এসি নেই, তো যাই হোক ফ্যানের হাওয়াতেই কাজ চালাতে হচ্ছিলো, কিন্তু আমার ভীষণ কষ্ট হচ্ছিলো।
আর একটা বাচ্চা দিক, তিনটে বাচ্চা দিক, আর একটা বাচ্চা দিক, ওই তো ওই তো ব্যাস তিনটে হয়ে গেছে। এবার কুঙ্কু খাই, তারপরে তোমার বড় হয়ে যাবে।
হ্যাঁ, তারপর তুমি খাওয়া হ্যাঁ, তুমি আসো, আসো এদিকে আসো, ভাই নিয়ে আসো।
খুব জল হ্যাঁ, ওরা আসুক। হ্যাঁ, বাচ্চা
ভাই
যে পারিস।
না, তুমি চেয়ারে দাও, চেয়ারে দাও। হয়ে গেছে মিষ্টি খাওয়া? আর খাবি না? একটু খাবি না? অলি মিষ্টি খাবি? অলি
এবার ফ্যানের সুইচ কোন দিকে দাও, ওটা তা বলা হয়ে গেল। তিনজন করবে তো, ওই মাসি নাই করুক, না পিসি, যে কোনো একজন করলে
না না, বড় বড় মামি।
করে দাও।
প্রদীপ নিভে যাবে।
কি বলছো?
চান করতে যাচ্ছে ও, বলো ভাত খেয়ে নাও, বলো ভাত খেয়ে দাও, খেয়ে খেয়ে দাও।
হ্যাঁ, এবার একটু ওই আচার তুমি নাও, একটু আচার দাও।
হ্যাঁ, কেউ একটু ভাত দাও, কেউ একটু দাও।
ঝুম একটা কিছু গালে দিয়ে দে। যেটা একটু ভালো ভাই একটুখানি নেন।
এই বিকো দাঁড়া যাচ্ছি।
হ্যাঁ ভালো। এই আর একটু সামনে যাও শুভ্র।
দেখো তো ভিডিও তো হচ্ছে, সেটা হতে থাক।
হ্যাঁ ওইটাই আমি ভাবছিলাম আইসক্রিমটা দিতে হবে, আইসক্রিমটাকে দেই।
ও ঠিক আছে,
শুভ্র ঠিক বুঝেছে।
ও তো জানে কোনটা বেশি ভালো খায়।
নাও থাক এখানে।
হ্যাঁ
এবার ছবিটা তুলবো, তুমি আমার ঠিক করে দিয়ে যাও না, ভিডিওটা হয়ে যাক।
ও আচ্ছা আচ্ছা,
করে দাও।
হ্যাঁ,
নাও।
কুমকো একটা শুভ্রর একটা গালে দিয়ে দাও কিছু। দাও দাও, তুমি দিও না, তুমি না, শুভ্র না, কুমকু
দাদা ফলটা
ও আচ্ছা
দেবে। কুমকু দাও একটা কিছু।
দাও,
এই শুভ্র মিষ্টি দাও, হালকা মিষ্টি দাও ওখান থেকে।
কাপড়
হ্যাঁ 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 ওইটা দাও। হ্যাঁ হ্যাঁ ব্যাস,
নাও, হয়েছে?
হ্যাঁ একটু দাঁড়া পুঙ্গু, তাকা দুজন।
তুমি তোমার তুমি তোমার নাতিকে কি খাওয়াবা সে তুমি জানো, তুমি তাই খাও।
যেইটা ইচ্ছা। তুমি কোনটা ভালো লাগবে
যেটা ভালোবাসে তোর নাতি সেটা
এই তোমাদের এই মিষ্টি থেকে একটা মিষ্টি দাও, এটা দেওয়া হয়নি তাহলে।
ভাবছে ভাবছে কি করবো।
হ্যাঁ হ্যাঁ দাও। হ্যাঁ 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 আগে হ্যাঁ ওইটা
আর না, আর লাগবে না, হয়ে গেছে।
আলু ভাজা খাবে, আলু ভাজা, আলু ভাজা নিবি?
এবার দাও।
নিবি? কি নিবি তাহলে?
না, এবার তুমি খাও।
না একবার তাহলে ছুঁয়ে দাও, ব্যাস, এবার এবার তুমি।
না, এবার তুমি খাও, এবার তুমি খাও।
তো আমার মেনু তো তোমরা দেখলেই, এবার হচ্ছে দেখাই যে আমাদের আত্মীয় স্বজনদের জন্য আমার বাবা কি আয়োজন করেছিল। তো আমি নিজে ভিডিও করতে যাইনি, যার জন্য পরপর সেভাবে তুলতে পারিনি, তাই এক ভাইকে পাঠিয়েছিলাম, সে তুলে এনে দিয়েছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এখানে মেনুতে ছিল ভাত, শাক ভাজা, মুড়িঘণ্ট ডাল, বেগুনি, কাতলা কালিয়া বা দই কাতলা ছিল সম্ভবত, চিংড়ির মালাইকারি, ভেটকি পাতুরি, চাটনি ছিল, স্যালাড ছিল, তার আগে এখানে দেখছি লেবু এগুলো ছিল। আর এই চাটনিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, এটা আমি পরে টেস্ট করেছিলাম। মানে আম, লেবু এই সমস্ত কিছু দিয়ে করা হয়েছিল। আর ছিল মিষ্টিতে ছিল দই, রসগোল্লা, মালাই চমচম, আর এই আর আইসক্রিম ছিল, হাজমোলা এগুলো ছিল। তো মোটামুটি এখানে এই যে সব খাওয়া দাওয়াই চলছিল এখন, ভাই সেই সময় গিয়েই একটু তুলে এনে দিয়েছিল। তো যাই হোক, যেটুকু পারলাম তোমাদেরকে দেখালাম। আমি নিজে গেলে হয়তো পরপর পরপর দেখাতে পারতাম। তো ছাদেই খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, কারণ ওয়েদারটা তো খুব একটা মানে গরম ছিল না, তো আর আমাদের ছাদে মোটামুটি ভালোই স্পেস আছে, তো এখানেই রান্নাবান্না করে এক সাইডে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল।
কিন্তু আমাদের ওইগুলো ছিল, ওইটা উনারে দিল।
আমার ভিডিও চলছে এটি
ওদের ভূত এসে সিঁড়িতে দাঁড়ায় রয়েছে। এই ভূত এসে সিঁড়িতে দাঁড়ায় রয়েছে। এই মুখের ওপর দাঁড়ায়
অনেকক্ষণ আগে ফোন করে
দেখো এইখানে তুই ওই পাশে অর্ঘ ফটো তুলবে।
এইটুকুই দরকার ছিল, পুরো হাতে।
হ্যাঁ, আমি বাড়ি ফিরতে ফিরতে তো সন্ধ্যে তিনটে বাজে, সন্ধ্যে।
হ্যাঁ, বাটি শুদ্ধ, বাটি শুদ্ধ।
না না,
এত লেটে এসেছে, ওকেই সবাই মিলে নিয়ে ধরেছে।
বাবা বাটিটা তলায় ধরে রাখ। হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে তাকাবে।
না কুঙ্কু খাই দে, এত জোর
তারপরে যখন কাঁদবে
ওই তো থালা অত ভাত দিতে হবে না।
ওটা ওটা করে কুঙ্কুর সাথে একটু খাও।
তুমি ওইটার মধ্যে খাও, আর দুটো ওই থালায় ভাত দেবো, তুমি ডাল ফাল দিয়ে খাও।
আর পরে খেয়ে নেবো।
হ্যাঁ, তরকারি তো সবই আছে, শুধু ভাত। হ্যাঁ, দেখো একটা বাটি
পাতুরি পাতুরি এখানে আছে,
বড়া একটা না না না, উপরে পারো আছে,
না
তাহলে ওপরটা আমি খেয়ে
পাতুরি উপরে রয়েছে তো।
না না না,
ও উপরে না, এইটা ও মনে গিয়ে খাবে।
কার কাছে
আরে না, ও খাবে, ওপরে গিয়ে খাবে।
হ্যাঁ তুলেছি,
না তুমি খেয়ে নাও।
শুধু ভাত দে,
একটুখানি খাই দে।
থালায় ভাত দে না, খাও ডাল ফাল। আর যদি বলো ওপরে পাতুরি আছে তাহলে নিয়ে আস।
না না না, আমি ডাল দিয়ে খাচ্ছি, তুমি পাতুরিটা খাও।
না তাহলে ওপর থেকে নিয়ে আসি।
একটা
ও বুঝতে পারবে না।
আনে ফোনটা ধরো, আমি নিয়ে আসছি। তুমি ফোনটা ধরো তো, আমি নিয়ে আসি।
ও থাক,
ও কানে শুনতে পাবে না।
সব ঠিক আছে, মালাগুলো গলায় ঝুলিয়ে
তারপরে আজকে সেই গোলাপ ফুলের মালা করেও বসতে হয়, এটা রুলস ছিল।
আর দিও না, ও খাচ্ছে না এমনি বেকার পড়ে থাক, পরে
হ্যাঁ, ও সব পাথর দিয়ে নিয়ে নে, আর দিই না।
যাবে।
ছেড়ে দে ভাই, আর
ছেড়ে দেবো?
তো সবারই খাওয়া দাওয়া শেষ। তো শুভ্র কিন্তু তখন আমার সাথে খায়নি, ও জাস্ট আমার সাথে বসে একটু একটুখানি টেস্ট করেছিল। তো একদম শেষে এখন বাবা, শুভ্র আর এটা শুভ্রর এক বন্ধু, তো ওরা খেতে বসেছিল। আর আমি এখানে এসে একটুখানি কথা বলছিলাম, আর ক্যাটারারের ওরা খাওয়া দাওয়া করছিলো, আর রিলেটিভসরা সব নিচেই ছিল। তো যাই হোক, মোটামুটি এই সময় যেটা হয় লাস্টে সব একটু কথা টথা বলা এটা ওটা হচ্ছিলো। তো এইভাবেই মোটামুটি আজকে সারাদিনটা তো খুব ভালোভাবেই কাটালাম। তো অনুষ্ঠান শেষ, এখন এই জাস্ট একটু মানে সব চেঞ্জ করে একটু জাস্ট মুখে জল দিয়েছি, দিয়ে একটু বসলাম। তো যাই হোক, মানে কি হয়েছে, প্রচণ্ড টায়ার্ড লাগছে এখন, মানে সারাদিন একটু ধকল গেছে এই আর কি। তো আর যেটা হয় না যে একটা মানে অন্যদিন কি হয় আমি ভিডিও করি, তার জন্য আমার একটা ফোকাস থাকে। তো আজকে কি হয়েছে, আজকে আমার ভিডিও অন্যদের করে দিতে হচ্ছে। তো যে যেভাবে যেটুকু করে দিয়েছিল সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন এই যে সন্ধ্যাবেলা দিদা আর আমি বসে একটু গল্প করছি, আর এই যে দিদা মালা পড়ছে। হ্যাঁ, দিদা খুব ঠাকুর ভক্ত। হ্যাঁ, তো দিদা মালা গাছ পড়ছে এখন, আর সবাই একটু কম বেশি রেস্ট নিচ্ছে, আর দূরে রিলেটিভস চলে গেছে সবাই। তো যাই হোক, যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে তোমরা লাইক শেয়ার করো। আর হ্যাঁ, তো আমার বেবির জন্য ব্লেসিং সবার কাছে সবাই প্রে করো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। মানে আজকে আর কী বলবো বুঝতে পারছি না, এতটা কষ্ট হচ্ছে। তো যাই হোক, আর প্রচুর গিফটস পেয়েছি, সেগুলো যদি পসিবল হয় দেখাবো। কারণ সত্যি বলতে এখন যেহেতু বাড়ি রয়েছি, তো এখান থেকে আমি আর ওই বয়ে বয়ে নিয়ে যাবো না, এখানেই থাকবে। যখন মনে হবে একটা দুটো হয়তো নিয়ে গেলাম, এই আর কি। এই যে আমার দিদা কিছু বলবে তোমাদেরকে, বলো কি বলবে?
লাইক করো,
হ্যাঁ, লাইক করো, বলে দাও লাইক করো।
লাইক করো, লাইক করো, লাইক করো,
হ্যাঁ হ্যাঁ লাইক করো, বলো আমার নাতির চ্যানেল লাইক করো।
নাতির চ্যানেল লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। হ্যাঁ, আমার দিদার কিন্তু এইটটি ফাইভ প্লাস এজ। হ্যাঁ, তাও দেখো দিদা তোমাদেরকে বলছে, তো অবশ্যই করে দিও কিন্তু, ঠিক আছে? চলো আজকের মতো এখানেই শেষ করছি।